আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডেইলি ব্লগ, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি করেছি, রান্না বান্না থেকে শুরু করে বিকালের নাস্তা সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। শাশুড়ি সকালের নাস্তা বানিয়েছে, উনি এখানে খোলার জায় পিঠা বানিয়েছে, তার সাথে এখানে সেমাই রান্না করেছে। আমরা যখন ঢাকায় ছিলাম তখন ওনারা নলা রান্না করে খেয়েছিল, তো আমার আঝারের জন্য রেখে দিয়েছিল, তো আমি নলা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি আর ওনারা সেমাই দিয়ে খাবে। নাস্তা খাওয়া শেষ করে আমি কিচেনে চলে এসেছি, এখন রান্না বান্না করব। আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি। এখানে মুরগিগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, তার সাথে এখানে নদীর মাছ, এই মাছগুলোর নাম কি আমি জানি না। এরপর এখানে কুমড়ো কুটে নিয়েছি, এগুলো ডাল দিয়ে রান্না করব। সবকিছু রেডি করে নিয়েছি। আর মুরগি তো আমি বসিয়ে দিয়েছি, এগুলো এখন রান্না করে নিব। মুরগি রান্না তো আমার শেষ, এখন আমি মাছ ভাজি করতেছি। মাছ ভাজি বসিয়ে দিয়ে আমি এখানে মশলা কষাচ্ছি টমেটো দিয়ে মাছের জন্য। আর আমার ডাল কুমড়োও রান্না শেষ। এখন আমি পেঁয়াজ লাল করে দিচ্ছি যেন ডালে সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। আমার রান্না বান্না তো শেষ, এবার আমি হাঁস মুরগিগুলো দেখতেছি ওরা ঠিকঠাক মতো খাবার খাচ্ছে কিনা। এখানে মুরগিগুলো শাশুড়ি ধরে রেখে দিয়েছে, না হয় গুইসাপ এসে শিয়াল এসে বেজে এসে নিয়ে যায়, এজন্য এগুলোকে ধরে রেখেছি। আর এখানে সবগুলো হাঁস আছে, হাঁসগুলোর অবস্থা দেখেন, ওরা একটাকে একটা খাই ফেলে, তার জন্য এদের গায়ের এই অবস্থা। তো এখানে অনেকগুলো হাঁস আছে শাশুড়ির, সবগুলাই হাঁটতেছে, খেলতেছে, দুলতেছে, নিজের মতো করে আছে আর কি। এরপর দুপুরবেলা আমি সবার জন্য নাস্তা নিয়েছি। এখানে আমি পেয়ারা মালটা কেটে দিচ্ছি ভাইয়াকে, আমরা সবাই মিলেই খাবো, তো বেশি করে কেটে নিয়েছি। সন্ধ্যাবেলা ভাইয়ার ফ্রেন্ডরা এসেছে, তো আমি ওনাদের জন্য নাস্তা নিয়েছি। এখানে আমি ওদের জন্য সবগুলো ফল কেটে সুন্দর করে নিয়ে নিয়েছি, তো ওনাদেরকে নাস্তা দিয়েছি। এরপর ওনারা বলতেছে যে আমার হাতে চা খাবে, তো আমি ওদের জন্য সুন্দর করে চা বানিয়ে দিচ্ছি। তো চা বানিয়ে শেষ করে আমি এবার চলে এসেছি আচার বানাবো। আজকে আমি আমড়ার আচার করব। আমড়ার আচার করতে তো আমি চলে এসেছি, কিন্তু আমি এর আগে কখনোই আমড়ার আচার করিনি। তো আমার নানু শাশুড়ি বলতেছে যে আমাকে করার জন্য, তো আমি ইউটিউব দেখে চেষ্টা করতেছি আর কি। এখানে আমি সব মশলাপাতি দিয়ে গুড় দিয়ে করতেছি, এরপর হলুদ মরিচ সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে আমড়াগুলো দিয়ে দিয়েছি। এরপর আমড়াগুলো দিয়ে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। তারপর আমি কোনো পানি দিইনি, ওই আমড়ার পানিতে হয়ে গিয়েছে। সবাই খেয়ে বলেছে অনেক বেশি মজা হয়েছে। আমি এক বক্স বোনের জন্য রেখে দিয়েছি, আমাদের বাড়িতে আসার সময় নিয়ে এসেছি, ওর জন্য নিয়ে যাব আর কি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।